উত্তরপাড়ার মাখলা এলাকায় গত কয়েকদিনে বেশ কয়েকটি সিসি ক্যামেরা চুরি হয়েছে, যেগুলি লাগানো ছিল দোকানের সামনে। CCTV ফুটেজে দেখা গিয়েছে দুই যুবক বাইক নিয়ে এসে সিসি ক্যামেরা খুলছে। হেলমেট পরা ছিল দুই যুবক। সম্প্রতি হাওড়ার ডোমজুড়ে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে, আর যেখানে সিসি ক্যামেরা থাকায় ডাকাত দল চিহ্নিত হয়েছে। উত্তরপাড়ার যে এলাকায় সিসি ক্যামেরা চুরি হয়েছে সেখানেও সোনার দোকান আছে। জেকে স্ট্রিটের সোনার দোকানের মালিক পোদ্দার বলেন, তিনি বলছেন যে আমার দোকানে সোনার পাশের সোনার দোকানের পাশের একটি দোকানে সিসি ক্যামেরা চুরি গিয়েছে। রাস্তার দিকে তাক করে লাগানো ছিল ক্যামেরাগুলি। পরপর সোনার দোকানে ডাকাতি হচ্ছে, তাই আমরা খুব আতঙ্কে রয়েছি। পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক। একটি ইলেকট্রনিক্সের দোকানদার বিজয় দাস বলেন যে রাত আড়াইটা নাগাদ এই চুরি হয়েছে। আমার দোকানের ফুটেজ পরীক্ষা করে দেখতে গিয়ে দেখতে পাই যে দুটি ছেলে বাইক নিয়ে আসে, আমাদের দোকানের আগের একটি দোকানের সিসি ক্যামেরা খুলে নেয়, আমাদের দোকানের দুটো ক্যামেরা ভেঙে দেয়। এই রাস্তা থেকে রেলগেট পর্যন্ত কয়েকটি দোকানে এভাবেই চুরি হয়েছে। ব্যবসায়ী মানিক পোদ্দার কি বলছেন শুনবো।
বলছি, গতকাল রাত্রে আমার দোকানের পাশে দুটো দোকানের পরপর ক্যামেরা, রোড সাইড যে ক্যামেরাগুলো ভেঙে নেওয়া হয়েছে রাত্রে, এবং আমরা খুব আতঙ্কিত। সব জুয়েলারি দোকান ডাকাতি হচ্ছে রাজ্য জুড়ে। এখন আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই বক্তব্য যে তারা যদি একটু আরেকটু সচেতন হয় তাহলে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা থাকব। হ্যাঁ, আমরা চাই পুলিশ প্রশাসনের কাছে আরেকটু নিরাপত্তা আশা করছি, তাহলে আমরা খুব উপকৃত হব।
আপনার দোকানে কি কোনো ক্যামেরা ভেঙেছে?
না, আমার ভাঙেনি। আমার এখান থেকে যেতে যেতে যে রাস্তাগুলো পড়ছে সেই রাস্তাতে দু তিনটে দোকানে ক্যামেরা ভেঙেছে।
এদিকে অপর এক ব্যবসায়ী বিজয় দাসের কি বক্তব্য শুনবো।
কারণ এমন একটা সময় হয়েছে যে সময়তে আমরা কেউ ছিলাম না, সবাই যে যার মতো বাড়িতে ছিলাম। তাই যখন সকালে এসে যখন আমরা আমাদের সিস্টেমে দেখি যে একটা ক্যামেরা চলছে না, আমরা অতটা নজর দিইনি, ভেবেছিলাম হয়তো কোনো কিছু কানেকশান প্রবলেম। এবার রাত যখন দুপুরে নাগাদ বারোটা একটার পর যখন আমরা এটাকে যাচাই করার চেষ্টা করি, চেক করি, তখন দেখি ক্যামেরাটা ওখানে নেই। আমি ভেবেছি হতেই পারে এই সময় এরকম অনেকবার হয়েছে, আমাদের এখানে অনেক অনুষ্ঠানে অনেক কিছু লাগানো ছিল, দেখি পরের দিন সকালবেলা আর পাইনি সেটাকে। এসে দেখি ক্যামেরাটা ওখানে নেই। তো আমি যখন CCTV ফুটেজ চেক করি, আমরা দেখি দুখানা ছেলে একটা বাইক নিয়ে এসে আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থেকে আমাদের পাশের দোকান যেটা আছে, পাশের দোকানে প্রথম ওদের একটা ক্যামেরা খুলে নেয়, তারপরে আমাদের ক্যামেরাটাকে তারা হাত দিয়ে টেনে ছিঁড়ে নেয় এবং ভেঙে দিয়েছে। জায়গাটা দেখলেও বোঝা যাচ্ছে। রাত্রির মোটামুটি দুটো চল্লিশ কি একচল্লিশ নাগাদ আছে। সাথে এই উদ্দেশ্যটা বোঝা মুশকিল, কারণ এখানে সামনে সোনার দোকান থেকে শুরু করে রেলগেট পর্যন্ত কয়েকটা দোকান আমরা খবর পেয়েছি সেম কন্ডিশনে সেম প্রসেসে ক্যামেরাগুলো বাইরে যতগুলো ওদের হাতে নাগালে ছিল দুজন মিলে খুলে নিয়ে গেছে।
কি উদ্দেশ্য নিয়ে ওনারা এসেছে?
তাদের কাছে আমাদের যা ফুটেজ আছে তাদের ফেস টেস পুরোপুরি আসছে। আমরা উত্তরপাড়া থানাতে একটা অফিসারকে জানানো হয়েছে, কালকে আমরা যাবো, গিয়ে একটু লিখিতভাবে জানানো হবে, তারপরে দেখা যাক ওনারা কী স্টেপ নিতে। অবশ্যই আমরা তো একটা ভয় পেয়ে আছি যে কখন কি ঘটনা ঘটে যেতে পারে, কারণ আমাদের যেমন স্টক থাকে, প্লাস হচ্ছে আমাদের চিন্তা হচ্ছে যে সবই বেশিরভাগই বাইরের লোকের মাল বা কাস্টমারের মাল, কোনো কিছু হয়ে গেলে তো প্রথমত আমাদেরই দিতে হবে হ্যারাসমেন্টটা। এরকম অনেক কিছু সমস্যা আছে যেগুলো জানি না ভবিষ্যতে কী হবে। হয়তো বড় কিছু একটা ইয়ে আছে, নাহলে বড় কিছু চক্রান্ত না থাকলে নর্মালি এইসব দোকানে যেগুলো ক্যামেরা ভাঙা হয়েছে, শুধু ক্যামেরা ভেঙে নিয়ে তো এরকম কিছু করতে হবে না, কারণ আশেপাশে ওপরেও অনেকগুলো ক্যামেরা ছিল, সেইগুলো ওরাকে সেইভাবে কিছু নজর দেয়নি। আমরা দু একজন কাস্টমার থ্রুতেও খবর পেলাম তাদেরও সেরকমই ঘটনা ঘটেছে।
কি বলবেন প্রশাসনের যারা আছেন আমাদের মাঝে?
অবশ্যই চেক করুন, চেষ্টা করুন, আপনারা চাইলে তো অনেক কিছু করতে পারেন, খবর লাগান বা দেখুন কী করা।
এদিকে ব্যবসায়ী অজয় সিং এর বক্তব্য শুনবো।
ওই আছে আমার ক্যামেরা লাগানো ছিল, ওইটা সকালবেলা এসে দুপুরবেলা এসে দেখছি তো ওটা কোনো এ পাচ্ছি না, ক্যামেরা ছিল না। এবার সামনে আপনার সোনা দোকান আছে, আমার তো বেডিং দোকান, এই আশেপাশে দোকান, এইসব আমরা তো মাধ্যমে আছি। এবার কিছু হয়ে গেলে তো আমাদের তো খুব বিপদে ব্যাপার।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্ক তো অনেকেই আছে, এই
কি কারণে এই ধরনের কাজ হয়েছে?
কী করে বলা যায় তো আমরা তো বলতে পারছি না ওদের কোনো ইয়ে হবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এখন আমি জানানি, গিয়ে
কি চাইছেন এখন আপনি?
ধরা পড়ুক এইসব লোক।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমার হয়তো পঁচিশ বছর হয়ে গেছে।
এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে?
না, কোনো ঘটেনি। তো দেখুন আমরা তো রাত্রিবেলা চলে যাই সাড়ে নটা দশটা নাগাদ, তারপরে রাত্রেবেলা কি আমরা তো দেখতে পাই। ওই ইয়ে আছে আমার ক্যামেরা লাগানো ছিল, ওইটা সকালবেলা এসে দুপুরবেলা এসে দেখছি তো ওটা কোনো ইয়ে পাচ্ছি না, ক্যামেরা ছিল না। এবার সামনে আপনার সোনা দোকান আছে, আমার তো বেডিং দোকান, এই আশেপাশে দোকান, এইসব আমরা তো মাধ্যমে আছি। এবার কিছু হয়ে গেলে তো আমাদের তো খুব বিপদে ব্যাপার।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্ক তো অনেকেই আছে, এই
কি কারণে এই ধরনের কাজ হয়েছে?
কী করে বলা যায় তো আমরা তো বলতে পারছি না ওদের কোনো ইয়ে হবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এখন আমি জানানি, গিয়ে
কি চাইছেন এখন আপনি?
ধরা পড়ুক এইসব লোক।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমার হয়তো পঁচিশ বছর হয়ে গেছে।
এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে?
না, কোনো ঘটেনি। তো দেখুন আমরা তো রাত্রিবেলা চলে যাই সাড়ে নটা দশটা নাগাদ, তারপরে রাত্রেবেলা কি আমরা তো দেখতে পাই।
আর এদিকে স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ ভট্টাচার্য কি বলছেন শুনবো।
দুঃখজনক ঘটনা এবং নক্কারজনক ঘটনা, কারণ আপনি দেখবেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন জায়গায় এই সোনার দোকানে ডাকাতি এবং গুলি চালানোর যে ঘটনা ঘটছে। আমাদের এখানে একটা সোনার দোকান আছে, এখানে যারা ব্যবসায়ী বন্ধুরা আছে তারা সকাল থেকেই খুব আতঙ্কিত। আমাদের নিজেদের মধ্যে কথা হচ্ছে যে পুলিশ পেট্রোলিংয়ের টা বাড়ানোর জন্য এবং পুলিশকে আরও সক্রিয় হওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো। আমরা সত্যি সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং সারা উত্তরপাড়ায় এই ধরনের ঘটনা যদি আর ঘটে তাহলে তো আমরা কোথায় যাব? আমরা খুব অসহায়, এই অসহায় ফিল করছি। আমরা চাইবো যে পুলিশ আরও তৎপরতার সঙ্গে এটাকে ধরুক। আমাদের কাছে সিসি cctv ফুটেজ আছে এবং পুলিশে পেট্রোলিং যেন আরও বেশি বেশি করে হয়। তুই একদম ঠিকই বলেছেন, এটা একটা বড় পরিকল্পনা আগে থেকে রেকি করছে এবং এই পরিকল্পনাটা ওরা সাকসেস করার জন্য আগে থেকে এটা দেখে নিচ্ছে, রুট ম্যাপ তৈরি করে নিচ্ছে, যাতে হচ্ছে যে ওরা কোনো ঘটনা ঘটিয়ে দিয়ে পালিয়ে যেতে পারে। এবং এটা সত্যি যে এখানে আপনি দেখেছেন যে এই দুটো তালা একটা শাটারের চাবির ওপরে নির্ভর করে এই দোকানদাররা এত টাকার মাল এখানে রেখে দিয়েছে। এটা তো একটা খুবই চিন্তার বিষয় এবং সাধারণ মানুষের ক্ষেত্রে চিন্তার বিষয়। যেখানে যেখানে এই ঘটনা ওরা ঘটাবে সেখানে শুধু দোকানদারদের ওপর অত্যাচার হবে বা গুলি চলবে তা না, সাধারণ মানুষেরও ক্ষতি হতে পারে। সেই কারণের জন্য বলবো যে পুলিশ প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার জন্য। বিষয়টা হলো যে আমরা ব্যবসায়ী বন্ধুদের বলেছি যে কমপ্লেনটা করার জন্য, হয়তো ওনাদের কাছে এখনও সঠিকভাবে খবর যায়নি, তবে আমি ওনাদের অনুরোধ করবো ব্যবসায়ী বন্ধুদের যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশান নিয়ে গিয়ে ওনাদের কমপ্লেনটা জানানো এবং তার তার পরবর্তী অবস্থায় যেন পুলিশ সক্রিয় ভূমিকা গ্রহণ করে, এটাই আমার কাছে কাম্য, এটাই আমি চাইবো সাধারণ মানুষ হিসেবে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।